হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তো প্রথমে ডিমগুলিকে সেদ্ধ করে নিতে হবে, যেটা আমি আগেই করে নিয়েছিলাম। এরপর তেলে ডিমগুলিকে অল্প ভেজে নিতে হবে। এরপর ডিমগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। ওই তেলেতেই আলুগুলিকে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলি ভাজা হয়ে গেলে এরপর ফুলকপিগুলিকেও ভেজে নিতে হবে। ডিম, আলু, ফুলকপি ভাজা শেষ। এরপর ওই তেলেতেই দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর টমেটো। এরপর আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়ে দিতে হবে সামান্য জল। তারপর দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। মশলার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এরপর পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিতে হবে লবণ। আঁচ কমিয়ে আগের থেকে ভেজে রাখা ডিমগুলিকে ওই ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। ফুলকপি আর আলু সেদ্ধ হয়ে গেলে এরপর সামান্য চিনি, গরম মশলা আর কুচানো ধনেপাতা মিশিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তো বন্ধুরা, আজকের এই ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।